হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আজকে আমি যে বিষয়টি নিয়ে বলবো সেটি হলো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে যারা নতুন বাজরিগার পাখি পালন করছেন তাদের জন্যে। বাজরিগার পাখি আজকে যে বিষয়টি বলবো সেটি হলো, বাজরিগার পাখির যখন বাচ্চা হয়, বাচ্চা যখন বড় হয়, মানে কোন সময়টায় আপনি হাঁড়ি থেকে বাজরিগার পাখির বাচ্চাকে নিচে নামিয়ে দেবেন, সেই সঠিক সময়টা কখন, সেই বিষয়ে আজকে বলবো। বাজরিগার পাখি সাধারণত 5 থেকে 6টা, 7টা, 8টা, 10টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। নর্মালি 5টা ডিম দেয় এবং অনেক ক্ষেত্রে 4টে বাচ্চা বাঁচে, অনেকের 5টা বাচ্চাও বের হয়। তা লাস্ট যে বাচ্চাটা, তার বয়সটা যতদিন না 35 দিন হচ্ছে ততদিন হাঁড়ির মধ্যেই থাকে। অর্থাৎ প্রথম যে বাচ্চাটা হয় আর পঞ্চম যে বাচ্চাটা হয় তাদের মধ্যে বয়সের ডিফারেন্স থাকে। প্রথম বাচ্চাটার 35 দিন বয়স হয়ে গেলেও আপনার পঞ্চম বাচ্চাটার বয়স 5-7 দিন কম থাকে। অর্থাৎ প্রথম দিকে 2-3টে বাচ্চা দেখবেন ওরা বাইরে বেরিয়ে, হাঁড়ির বাইরে বেরিয়ে আসবে, খাবার খাওয়াও শিখে যাবে। কিন্তু ভিতরে দুটো বা তিনটে বাচ্চা ওরা কিন্তু ডালেও বসতে পারবে না বা নিচেও হাঁড়ি থেকে নামতে পারবে না। ওর মা বাবা কি করবে, বাচ্চাগুলোকে খাওয়াবে। আর আপনাকে এই সময়টা খেয়াল রাখতে হবে, যখন 30 দিন বয়স হয়ে যাবে তখন থেকে আপনাকে নজর রাখতে হবে যে মা বাবা আবার মিটিং করে ওরা ডিম পাড়ার চেষ্টা করছে কিনা, হাঁড়ির মধ্যে গিয়ে মা পাখি বিশেষ করে বাচ্চাগুলোকে ঠুকরাচ্ছে কিনা। এই সময়টায় মা পাখিগুলো কি করে, বাচ্চাগুলোকে ঠুকিয়ে রক্তাক্ত করে দেয়, বের করার চেষ্টা করে। অনেক সময় এর ফলে বাচ্চাগুলো মরে যায়। অতএব আপনাকে খেয়াল রাখতে হবে, যখন 35 দিন বয়স হয়ে যাবে বাচ্চাগুলোর, তখন আমি খাঁচা থেকে বাচ্চাগুলোকে বের করে দেব, মানে হাঁড়ি থেকে বাচ্চাগুলোকে আমি নিচে নামিয়ে দেব। সব থেকে ভালো হয় অন্য খাঁচায় সেই বাচ্চাগুলোকে শিফট করে দেওয়া। আর এতে কি হবে, যে বড়গুলো বাচ্চাগুলো কি হবে, সুন্দর খাবারগুলো খেতে পারবে। বিশেষ করে যে মিক্সড খাবার যেটা থাকে আপনার, যে মিক্সড দানাগুলো, এই দানাগুলো কিন্তু বড় বাচ্চাগুলো খেয়ে নেবে। আর ছোট বাচ্চাগুলো এর খোসা ছাড়িয়ে খেতে একটু অসুবিধা হবে। তাই আপনাদের কি করতে হবে, একটু সফট ফুড দিয়ে দেবেন। যেরকম সফট ফুড দিয়েছি আমি, এখানে চিড়া আছে আর গাজর আছে, কিছু শাকসবজি মিশিয়ে আপনি এই সফট ফুডটা আপনি দেবেন। তাহলে কি হবে, যে ছোট বাচ্চাগুলো আছে ওরা এই দানা খাবার না খেতে পারলেও এই সফট ফুডটা এরা সুন্দরভাবে খেয়ে নেবে। তাহলে ওদের হেলথও ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, ওদের বুক শুকিয়ে যাবে না এবং মারাও যাবে না। ছোটো বাচ্চাগুলোর হেলথও ভালো থাকবে। আর বাচ্চাগুলো যখন হাঁড়ি থেকে বের করবেন তাদের আলাদা খাঁচায় রাখবেন, ওই খাঁচায় রাখবেন না।
আর অনেক বাজরিগার পাখি খুব ভালো হয়, তারা ডিম পাড়ার পরেও বাচ্চাগুলোকে কিছু বলে না, বাচ্চাগুলোকে তার মা বাবা অল্প অল্প করে খাইয়েও দেয়, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মা বাবা যখন ডিম পাড়ার সময় হয়, বিশেষ করে মা পাখি যখন ডিম পাড়ার সময় হয়, তখন সে বাচ্চাগুলোকে ঠুকায়, বাচ্চাগুলোকে সে মনে করে বড় হয়ে গেছে, তাই তা নিজেরাই খেতে পারবে, এবং এর ফলে বাচ্চাগুলোকে রক্তাক্ত হয়ে যায় এবং বাচ্চাগুলো মারাও যায়। সবথেকে আপনাদের ভালো হবে বাচ্চাগুলোকে অন্য একটা খাঁচায় শিফট করে দেওয়া এবং সেখানে দানাযুক্ত খাবার এবং সফট ফুড কন্টিনিউ আপনাকে দিতে হবে। এর ফলে কি হবে, আপনার বাচ্চাগুলো হেলদি থাকবে, সুস্থ থাকবে এবং বাচ্চাগুলো ভালোভাবে বেড়ে উঠবে। তাহলে বুঝতে পারলেন আপনি কোন সময়টায় আপনার হাঁড়ির বাচ্চা, মানে বাজরিগার পাখি যে হাঁড়িতে বাচ্চা থাকে সে বাচ্চাগুলো কখন হাঁড়ি থেকে নিচে নামিয়ে দেবেন। অর্থাৎ 35 দিন বয়স হলে আপনি আপনার বাচ্চাকে হাঁড়ি থেকে নামিয়ে দেবেন। এতে আপনার বাচ্চার ভালো হবে এবং খুব তাড়াতাড়ি ওর মা বাবা আবার মিটিং করে ডিম পেড়ে দেবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।